হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সামনে কি ভিডিও নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, please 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 আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা করা ছিল আমার প্রায় আরও 3 মাস আগে। এতদিন আমি এই ভিডিওটা ছাড়তে পারিনি, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমাদের দেশের পরিস্থিতি যে খারাপ, এই সময় তো ভিডিও ছাড়া সম্ভব না। তারপর অনেক দিন পরে ভিডিওটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো এটা ছিল আমাদের এই বিজয় সরণি যে সংসদ ভবনের এলাকাটা ছিল। আমরা এখন কোথায় যেতেছি সেটা আপনাদের সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই জানবেন যে আমি কোথায় যেতেছি। আর আমি ভিডিওটা পুরো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাই আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন, ঠিক আছে? তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের সংসদ ভবন, দেখেন কি সুন্দর এই রাস্তা এলাকাটা এত সুন্দর, মানে কল্পনা করা যেতেছিল না। ওই যে আমাদের পাশেই সংসদ ভবন। তো আমরা এদিক দিয়ে হেঁটে হেঁটে যেতেছিলাম, আমরা রিক্সা থেকে নেমে হেঁটে হেঁটে যেতেছিলাম। আমরা বিজয় সরণির মোড়ে নেমে গেছিলাম। নেমে আমরা এর আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম, বঙ্গবন্ধু সামরিক যে জাদুঘরটা, ওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। তা আজকে আমরা সংসদ ভবনের এখানে বিশাল বড় একটা পার্ক, ওই পার্কটা আপনাদের সাথে আমরা শেয়ার করবো। তাই আমরা যে সংসদ ভবনের কিছু ভিডিও নিলাম, এটা সংসদ ভবনের পিছনের সাইডটা ছিল, পিছনের সাইডটা। তা এখন সংসদ ভবনের এলাকাটা কি অবস্থা সেটা জানি না। আর যে বিজয় সরণির যে যেই বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটা আপনাদের সাথে আমরা ভিডিওতে শেয়ার করছিলাম, সেটার অবস্থা এখন বর্তমানে কি এরকম আছে সেটাও বলতে পারবো না, কারণ এখন আমাদের দেশের পরিস্থিতি অনেক খারাপ। আপনারা সবাই জানেন আমাদের দেশে সরকার পতন হয়েছে, পতনের ফলে আমাদের দেশে অনেক ছাত্রছাত্রী মারা গেছে, আমাদের দেশে অনেক সমস্যা হয়ে গেছে। আর এখন বর্তমানে যে বন্যার পরিস্থিতিতে আমাদের দেশের অবস্থা অনেকই খারাপ। যারা বন্যাদের পাশে দাঁড়াইছেন তাদের সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যান নাই, আমাদের মতন অনেক বড় বড় ইউটিউবার, কন্টেনার যারা ভিডিও বানান, ঠিক আছে, বড় বড় সেলিব্রিটি আছেন যারা, তারা সবাই আশা করি বন্যাদের মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য করেন, তাদেরকে আপনারা সুযোগ সুবিধা দেন, তাদেরকে যেমনি পারেন আপনারা একটু সহযোগিতা করেন। আমরা তো আর ওরকম বড় কোনো ইউটিউবার না, আমরা সাধারণ ছোটোখাটো একটা ইউটিউবার কি পেজে আমরা ছোটোখাটো ভিডিও বানাই। আমাদের তো ওরকম ইউটিউব থেকে অনেক ইনকাম সোর্স কিছুই নেই। তা আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, আমাদের চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন, আমাদের পেজটা যদি ফলো দেন, লাইক দেন, শেয়ার করেন, অবশ্যই একদিন আমরাও পারবো কিছু করার জন্য। আমাদের ইচ্ছা করে যে আমরা কিছু করি, কিন্তু আমার ইচ্ছা করলে কী হবে, কিন্তু আমার তো ওই সাধ্য না, এই জন্য আমি কিছু করতে পারি না। তা আপনাদের সাথে আমি আজকে এত সুন্দর একটা জিনিস শেয়ার করলাম। তো এটা আমাদের সংসদ ভবনের পিছনের সাইডটা, তো ওই পাশটাই ছিল চন্দ্রিমা উদ্যোগ। তো এটার নাম বেলে অনেক আগে ছিল জিয়া জিয়া কি জানি ছিল, জিয়া উদ্যোগ ছিল, তো সেটারই চন্দ্রিমা উদ্যোগ বানাইছে। তা এটা বিশাল বড় একটা পার্ক। তো এই পার্কটার মধ্যে আসলে এত ভালো লাগে, মানে এখানে যদি আপনারা ঘুরতে আসেন, এখানে ঘুরতে কোনো টিকিট মিকিট কিছু লাগে না, কোনো টিকিট কাউন্টার না কিছু না। তো এখানে আসলে আপনি ঘুরতে আপনার অনেক ভালো লাগবে। তো যাক, আমরা এই পুরো পার্কটা ঘুরছিলাম, ঘুরে আমরা এখানে একটা, আমার মেয়ে একটা নাচের ভিডিও বানাইছিল, ওই যে দেখেন আমি চন্দ্রিমা উদ্যোগ আমি দেখাই দিলাম আপনাদের চন্দ্রিমা উদ্যান। তাই আমি এখান থেকে ঘুরতে ঘুরতে হাঁটতে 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 পর বিজয় সরণির মোড়ে আবার চলে গেছিলাম। তো আমার হাত হাত আমার পা ব্যথা হয়ে গেছে, ঠিক আছে, আমি বেশি একটা হাঁটতে পারি না। আর যাগো হাইটটা অভ্যাস আছে অবশ্যই তাদের হাঁটলে ভালো।